Russia শব্দটি শুনলে এখন সবার সামনে রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি ভেসে ওঠে। কিন্তু রাশিয়ার ভেতরে আরও একটা পরিস্থিতি তাদেরকে মোকাবেলা করতে হচ্ছে, সেটি হলো সে দেশে মানুষের সংখ্যা অর্থাৎ জনসংখ্যা বেশ কমে গেছে। রাশিয়ার পত্রিকাগুলোতে যেসব প্রতিবেদন প্রকাশ হচ্ছে সে অনুযায়ী রাশিয়ার জন্মহার এমনভাবে কমেছে যে তা নিয়ে রুশ সরকার রীতিমতো উদ্বিগ্ন হয়ে পড়েছে। আর সেই সমস্যা মোকাবেলার জন্যে তারা অর্থাৎ সরকারের তরফ থেকে একটা অভিনব উপায় বা পরামর্শ দেওয়া হয়েছে। সরকারের তরফ থেকে বলা হয়েছে, যারা কর্মজীবী তারা যেন কাজের ফাঁকে অর্থাৎ অফিসে লাঞ্চ ব্রেকে যেন জনসংখ্যা বৃদ্ধির উদ্যোগ নেয়। সংবাদ মাধ্যম মেট্রোর প্রতিবেদন অনুযায়ী রাশিয়ার শিশুদের জন্মের হার এখন নারীদের মাথাপিছু 1.5। অন্যদিকে স্থিতিশীল জনসংখ্যা বজায় রাখার জন্যে রাশিয়ার দরকার জন্মহার হওয়া নারীদের মাথাপিছু 2.1। সেই কথা মাথায় রেখেই সরকার এই অভিনব আর্জি দিয়েছে। এছাড়াও সরকারি রিপোর্ট বলছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে 10 লক্ষ রুশ তরুণ তরুণী দেশ ছেড়েছে। রাশিয়াতে বলা হচ্ছে যে 12 থেকে 13 ঘন্টা কাজ করা এবং অফিস করা বা চাকরি করার অজুহাত দিয়ে সন্তান না নেওয়া খুব ভালো কোনো বিষয় নয়। সেই জন্যে কর্মজীবীদেরকে পরামর্শ দেওয়া হয়েছে যেন কাজের ফাঁকে জনসংখ্যা বৃদ্ধির উদ্যোগ নেওয়াকে কাজেরই অংশ করে তোলা হয়। এই উদ্যোগ নেওয়ার আগেও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জন্মহার কমে যাওয়াকে জাতীয় স্তরে গুরুত্ব দিয়ে দেখা উচিত বলে মন্তব্য করেছিলেন। পুতিনের আহ্বানের পর বেশ কিছু উদ্যোগও সেদেশে নেওয়া হয়েছে। এই যেমন বিনামূল্যে নারীদের প্রজনন ক্ষমতা পরীক্ষা করা এবং সন্তান ধারণে কর্মীদের অনুপ্রাণিত করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ যেন যথাযথ ভূমিকা পালন করে তা নিশ্চিত করার পরিকল্পনাও সে দেশে করা হচ্ছে। আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে যে রাশিয়ার চেলিয়াবিনস্ক অঞ্চলে 24 বছরের কম বয়সে প্রথম সন্তানের জন্ম দেওয়া মহিলাদের 8,500 পাউন্ড করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে স্থানীয় প্রশাসন। পাশাপাশি সেখানে গর্ভপাতও নিষিদ্ধ করেছে রুশ সরকার। এখন দেখা যাক রুশ সরকার জনসংখ্যা বৃদ্ধির জন্য যে উদ্যোগ নিয়েছে এবং কর্মজীবীদেরকে যে আহ্বান দিয়েছে তা সত্যিই কতটা কাজে লাগে। আপনার কি মনে হয়, কাজের ফাঁকে অফিসে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা যদি জনসংখ্যা বৃদ্ধির উদ্যোগ নেয় তা কি সত্যিই কোনো কাজে লাগবে? আপনার মন্তব্য কমেন্টে জানান।